হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। কালকে অনেক মন খারাপ নিয়ে ভিডিও শুরু করেছি, তাই আজকে সকালবেলা তো ঝলমলে সকালে সকাল সকাল আর আসতে পারিনি, এসেছি একটু বেলাতেই। আমার মেয়েরা নিচে গিয়ে প্রচণ্ড দুষ্টুমি করছে, কিন্তু আজকে এত গরম, মা বোন বাবা সবাই স্পটে আছে, ওই জন্য আমি আর যাইনি। তো কথা যেটা হচ্ছে, আমার এই ভিডিও যতক্ষণে তোমাদের কাছে পৌঁছাবে ততক্ষণ আজ রাত হয়ে যাবে, কিন্তু তাও বলে রাখছি, আজকে তো মানে গরম তো কদিন চলছিলই, কিন্তু আজকের থেকে আরও গরম বেশি থাকবে, তো সবাই খুব সাবধান। মানে শুধু বাচ্চারা বয়স্করা বলে না, যারা মানে মধ্যবয়সীও আছো প্রত্যেকে খুব সাবধান। ওই তার মধ্যে দেখতে পাচ্ছি যে তুতুল সুইটসের এখানে স্নান হয়ে গেছে। ও নাই নাই করেছ? হুম, স্নান করে এসে গেছে, আরেকজনও আসবে এক্ষুনি নিশ্চয়ই স্নান করে। তো চলো সবাই খুব সাবধানে থেকো এই কটা দিন। বল মানে বারবার এই সতর্কবার্তাই দিচ্ছি যে বারোটা থেকে তিনটে পর্যন্ত খুব প্রয়োজন ছাড়া রাস্তায় না বেরোনো, ঠিক আছে? কিন্তু যাদের কাজই রাস্তায়, যে যাদের ডিউটি রাস্তায়, যারা ডেলিভারি দেয় বা ট্রাফিক পুলিশ, তাদেরকে তো রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করতেই হবে। সুতরাং খুব সাবধান, হুম, বারবার জল খাওয়া, সম্ভবপর হলে একটু ছায়ায় থাকা বা ছাতা নিয়ে থাকা, যেটুকু করা যায় আর কি। গরম মানে ঝুম গরম পড়েছে, আমি মানে পাগলের মতন লাগছে, <clears throat> জানলার ধারে বসে আছি মনে হচ্ছে মানে মুখ ফুক জ্বালা করছে, এত গরম লাগছে। তো চলো, আর যাদের বাড়িতে বয়স্করা আছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, তাদেরকেও একটু দেখে দেখে রেখো, কারণ ছোটো বাচ্চারা তো ছটফট করে, ওরা বুঝতেও পারে না গরমের মধ্যে। আমরা অনেক সময় ওদেরকে বলে থাকি যে এত গরম দৌড়াদৌড়ি করছো, কিন্তু ওদের তো সেই বুদ্ধিটা নেই। যদিও বুবলাইয়ের কিন্তু সেই বুদ্ধিটা আছে, বুবলাই যেই দেখে একটু গরম হচ্ছে বা ক্লান্ত হয়ে যাচ্ছে, ও শুয়ে পড়ে, পাঁচ মিনিট শুয়ে নেয়, ঠিক আছে, নিয়ে তারপর আবার উঠে শুরু করে। তো বসে গেছি, thank you.
দেখলাম গিয়ে দুটো দিয়ে দিল। হুম, আমার বলে এই পাতাটা এই দুটো পাতা জোড়া থাকে কাটবে।
আজকে আমাদের লাঞ্চ মেনু আলুর চোখা, ডাল, কুমড়ো মাখা, ভাত আর গন্ধরাজ লেবু এখন ম্যান্ডেটরি হয়ে গেছে রোজ গরমের জন্য।
লঙ্কাটা দেবো?
এই দেখো আজকে একটু ফ্রাইড ম্যাগি বানালাম। রোজ যে প্রসেসে বানাই আজকে সেই প্রসেসে বানিয়ে নি, আজকে পুরো চাউমিনের প্রসেসে বানিয়েছি, ঠিক আছে? চলো খেয়ে নেওয়া যাক। মাকে বি প্রোটিনগুলো দিয়ে দিয়েছি, আর বাবাকেও একটু ম্যাগি দিলাম, আর এই যে আমি একটু ম্যাগি খাই। তো আমার দুই মেয়ে দেখো কি সুন্দর ড্রয়িং করতে বসে গেছে, এই একজন ড্রয়িং করছে আর এই একজন ড্রয়িং করছে, ঠিক আছে? দেখো সন্ধেবেলা কত ভালো ভালো বেবি আমার। আমার একটু কোকো বলো, বলো কোকো বলো।
আ বাবা, আর চাঁদ মামাটা কোথায় আছে? জিভে কি হয়েছে? জিভে কি হয়েছে পাগলি? ও কাঁদে না, কাঁদে না, না না কাঁদে না। এই মিছে মিছে কেঁদে দাও। হ্যাঁ চোখে হাত দিয়ে, চোখে হাত দিয়ে কাঁদো। না না কাঁদে না। এই যে এসে গেছে আরেকজন। আর একটু তুমি মিছে মিছে কেঁদে দাও। ও বাবা, না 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 কাঁদে না, কাঁদে না। দেখো কিরকম শিখেছে দেখো আমার মেয়েরা। এই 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 কোথায় উঠছে?
এই কোথায় উঠেছে, কোথায় উঠেছে?
ওই দেখো দেখো দেখো,
এই ধরতে পারছি না, এই এই
এই এই এই এই এই এই এই এই এবার ভয় পাচ্ছে, উল্টো করে তুলেছে, এবার ভয় পাচ্ছে। তুমি উঠবে বুবলা? আই এই এই তো ধরে নিয়েছে। দেখো সোজা করে নিল যেরকম করছে উল্টো। না না টিকটিকি দিয়ে বলছে ওকে। দেখি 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 দেখি। এই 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 কি শুতে এসে গেছি। এই যে আমার বড় ছানা, এই ছোট ছানা। নিয়ম করে ফোন নিলেই হাত থেকে কাঁদছে, ঠিক আছে? ফোন দেখছে না যখন দেখছে না ঠিক আছে, কিন্তু একবার যদি ফোনটা হাতে পাচ্ছে তো নেওয়ার পরেই কাঁদছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। টাটা করো, টাটা করো, টাটা। তুমি করো, টাটা কই দাও, টাটা বলো। আর একটু নম করে একটু আশীর্বাদ দিয়ে দাও ঠাকুরের, সবাইকে দিয়ে দাও। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আবার বলো। তুতুল সুইটস, একটু টাটা করে দাও তো মা, আমার টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা মুখে বলো, তুমিও তো বলতে পারো, বলো। আমার বড় মেয়ে পুরো এটা পুরোটাই মুডের ওপর চলে। চলো টাটা।